চিন্তা করা যায়, ওসমান হাদিকে যে হত্যা করছে কাদের নির্দেশে সেটা বড় বিষয় না, যে হত্যা করছে ফয়সাল কবির নাকি করিম নাকি নাম ওর, আবার তার প্রোফাইল পিকচারে নাকি রাজ নাকি লেখা ছিল না সম্রাট যেন লেখা ছিল। তো এই শুয়ারের বাচ্চা ফুটফুটে সুন্দর আপার বীজ, আপার দেশের বীজ, এই শুয়ারের বাচ্চা ফুটফুটে সুন্দর পর্যায়ক্রমে ফেসবুকে ভিডিও দিচ্ছে। প্রথমবার বলছে দুবাইতে আছে এবং ও নাকি এখানে ছিলই না হত্যাকাণ্ডের সময়। আবার বলে ওসমান হাদির ডোনেশন করার জন্য ওসমান হাদির সাথে কাজ করছে। এখন আবার একটা ভিডিও দেখলাম, এই কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর ওসমান হাদির হত্যাকারী এ বলতেছে আপনার অন্য একজনের নাম বলতেছে এবং তার বাপের নাম বলে দিচ্ছে, যাতে ও বাংলাদেশের পুলিশ প্রশাসনকে বিভ্রান্ত করতে পারে। ও যে চাইল দিয়ে চলে সে চাইল তো বাংলাদেশের রিক্সাওয়ালারাও বুঝবে যে এই শুয়ারের বাচ্চা ফুটফুটে সুন্দর ওসমান হাদিকে যে গুলি করছে, এই শুয়ারের বাচ্চা ফুটফুটে সুন্দর এখন বিভ্রান্ত করার জন্য ফেসবুক লাইভে এসে ফেসবুক ভিডিও বানায়। সে সরকারের ট্যাক্স দিত, চাকরি করতো, অমুক জায়গায় টাকা দিত, অমুকের বাসায় ছিল, তার নাম বলতেছে। তার মানে ও ওর আব্বার কাছে বসে আছে, মায়ের কাছে বসে আছে আর বাংলাদেশে ভিডিও বার্তা দিয়ে মানুষে ফাঁসাইতেছে। এখন কথার কথা, ও যে কথাগুলো বলতেছে এটা যদি সত্যিও হয় কিন্তু এটা বিশ্বাস করা যাবে না, কারণ এইসব মানুষগুলা ওসমান হাদির হত্যাকারী, বাংলাদেশের সর্বকালের সর্বশ্রেষ্ঠদের একজন ওসমান হাদি দেশপ্রেমিক, তাকে হত্যা করছে একজন কীটপতঙ্গ যারা পৃথিবীতে বেঁচে থাকার। এই ফয়সাল করিম নাকি যে হত্যাকারী, এই যে বিভ্রান্ত ছড়াইতেছে। আমরা একটা ভিডিও দেখছিলাম অন্য দেশের, তারা বলে যে আমরা যারা আমাদের এজেন্ট বাংলাদেশে আছে তাদের দেখে মনে হবে আমাদের এজেন্ট, কিন্তু ওরা এজেন্ট না। আবার যাদের দেখে মনে হবে না এজেন্ট, মানে আবার এজেন্ট যারা মনে হবে তারা আবার এজেন্ট, যারা আবার এজেন্ট না তারা আবার এজেন্ট না। এই ধরনের কথা বলে ওদের গোয়েন্দা বিভাগ নিয়ে চালায় বাংলাদেশে। তো এই ফয়সাল করিম নাকি নাম, ওসমান হাদিকে যে গুলি করছে, তো ও মানুষকে বিভ্রান্ত করতেছে।
তো এইটাকে বলছো দুবাই আছে, দেয়ালের পিছনে দাঁড়ায়া মানে কিছু দেখতে দিচ্ছে না, ও দুবাইতে আছে। কিন্তু বাইরে যে হর্ন, মানে যে প্যাপু প্যাপু শব্দ, এটা হয় আপার দেশ আর না হয় বাংলাদেশ। ইলিয়াস হোসেন যা বলে না, গালাগালি করে তো, নিজের গালাগালি কইরা কথার ভ্যালু কমায় ফেলে ইলিয়াস হোসেন। কিন্তু ও যে কথাগুলো বলে বাংলাদেশে দেখি 99% মিলে যায়। ও বলছে না যে কোন পুলিশ না র্যাবের বাসায় আসছিল, সেখানে টহল বা তাকে ধরার জন্য যাইতে দেয় নাই। তো আমিও মনে করি যে এই ওসমান হাদি গুলি করছে যে এই শুয়ারের বাচ্চা ফুটফুটে সুন্দর বাংলাদেশে এখনও আছে, কারণ দুবাইতে এত হর্নের শব্দ হয় না। তো এই শুয়ারের বাচ্চাটাকে ধইরা অপারেশন ক্লিন হ্যান্ড, মানে বাংলাদেশে জীবাণু করোনা ভাইরাসকে যেভাবে ধ্বংস করতে হয়, এদেরকে নির্মূল করে ফেলতে হবে হারপিক মজুমদারের মতন। হারপিক মজুমদার যেরকম বলছে না যে জামাত ইসলামকে ধরে ধরে একটা একটা ধরে শেষ করে ফেলতে হবে, তো এদের যারা বীজ বাংলাদেশে আছে এদেরকে শেষ করে ফেলতে হবে। আর ওসমান হাদির মতন এরকম দেশপ্রেমিক যেন আর না মরে এই ভাইরাসদের দ্বারাই, আগের থেকেই এই বীজগুলাকে, পালায় যাওয়া যে বীজ, চেতনার বীজ, এদেরকে নির্মূল করে বাংলাদেশটাকে ক্লিন করে ফেলতে হবে। এই তাড়াতাড়ি ওকে ধরতে হবে, বাংলাদেশে আছে অথবা বাংলাদেশের বাইরের পাশের দেশ, আপার দেশে আছে। আর ওই জন্য ভিডিও বার্তা করে মানুষকে আর মানে ডাইভার্ট করতে না পারে সেই ব্যবস্থা নিতে হবে। এই শুয়ারের বাচ্চা ফুটফুটে সুন্দর যতদিন পর্যন্ত বিচারের আওতায় না আসবে এবং ও কে মারছে, মারাইছে কে, এরা তো বলছেই যে বাংলাদেশে শান্তিতে থাকতে দিবে না ওই আপা, তো ওই তো কাজ করাইছে, তারপরে ওর মুখ দিয়ে প্রকাশ করাতে হবে এবং ওর বিচার করতে হবে বাংলাদেশের আইনে। ওর বিচার না হওয়া অবস্থায় ইসমান হাদি যারা হত্যা করছে তাদের বিরুদ্ধে সংগ্রাম চলবেই, সাধারণ জনগণ এবং আমাদের মতো প্রবাসী যারা বসবাস করে। এছাড়া যা হয় হবে। বাংলাদেশে ওসমান হাদিকে হত্যার আমরা বিচার চাই। আপনারা ভালো থাকবেন এবং এইসব শুয়োরের বাচ্চা ফুটফুটে সুন্দরদের ভিডিওতে বিভ্রান্ত হবেন না। এরা বাংলাদেশে আছে অথবা আপার দেশে আছে, এদেরকে খুব সুন্দরভাবে নির্মূল করে ক্লিন করে ফেলতে হবে।